ছাড়তে জানতে হয়। সকালে ঠিক সময় বিছানা, পেট খারাপের পর রাজশাহী খানা, ঘন্টা পড়ার আগে পরীক্ষার খাতা, ভালোবাসার জীর্ণ পাতা, বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত, যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত সাথ, যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঁঠার মাংসকে নড়বড়ে দাঁত, ঠিক সেইভাবেই ছাড়তে জানতে হয়। পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত, পিছলে যাবে বারবার মুঠোয় ধরা বালির মতন। তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা, কারণ তাবেদারের দল ফিরে গেলে এই পৃথিবীতে তুমিও সবার মতন বিলকুল একা। ছাড়তে জানতে হয় ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। সালমানকে যেভাবে ছেড়ে এসেছিল রায়সুন্দরী ঐশ্বর্য, ঠিক সেইভাবেই ছাড়তে জানতে হয়। রবি ঠাকুরের মতন ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে, ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে। পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো, ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুতো। মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো, ঠিক সেইভাবেই ছাড়তে জানতে হয়। অর্জুনের মতন পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময় ছাড়তে জানতে হয় স্বর। আর চক্রভয়ে যুঝতে গেলে বেটা তুমি ছোড়না পড়েগা ডর। অফ স্ট্যাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল, যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল। নীরবের কাছে শেখো কিভাবে ছাড়তে হয় দেশ, আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ। শুধু ছাড়তে জানতে হয়। ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী। ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জলছবি। তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায়, আর কেউ শুধু দেওয়ালে টাঙানো ছবি। তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট, কারণ রাজা হও বা ফকির, মৃত্যুর পর বরাদ্দ সেই 3.5 হাত। কারণ রাজা হও বা ফকির, মৃত্যুর পর বরাদ্দ সেই 3.5 হাত। নমস্কার। কবিতাটির নাম ছাড়তে জানতে হয়। কবিতাটি লিখেছেন কবি পার্থ প্রতিম চৌধুরী। নমস্কার।